ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন এক সাব ইন্সপেক্টর। এমনই অভিযোগ উঠল ভাঙড় থানার শাকশহর এলাকায়। ভাঙড়ের বাসিন্দা ব্যবসায়ী সৈফুদ্দিন মোল্লার অভিযোগ, ভাঙড় থানার সাব ইন্সপেক্টর বিশ্বরাজ রায়চৌধুরী তার কাছে 10 লক্ষ টাকা ঘুষ চেয়েছিলেন। পরে তিনি অঙ্কটা 5 লক্ষে নামিয়ে আনতে রাজি হন। অভিযোগ, মঙ্গলবার ব্যবসায়ীর বাড়িতে এসে 2.5 লক্ষ টাকা নিয়ে যান ওই সাব ইন্সপেক্টর। বুধবার বাকি টাকা চাইতে এলে এলাকার লোকেরা তাকে ধরে ফেলেন। খবর দেওয়া হয় ভাঙড় থানায়। কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের ডেপুটি কমিশনারের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়।
আমার গ্যাসের ব্যবসা রয়েছে এখানে সিতুড়ি গ্রাম, ভাঙড় থানা পিসিপাটি অফিসার বিশ্বজিৎ রায় চৌধুরী এসে বলছে যে তোমার গ্যাসের গোডাউনটা খোলো। বললো ভেতরে এতগুলো সিলিন্ডার আছে, সব বেআইনি, সিলিন্ডারগুলো তোমাকে সিজ করা হবে। আমি বললাম স্যার একটা কোনো একটা ব্যবস্থা করেন। বলছে 8-10 লাখ টাকা দিতে হবে। তো কথা বললাম, বলছে যে 5-এর নিচে হবে না। আমার কিছু গুছানো টাকা ছিল, আমি 2.5 লক্ষ টাকা ওই দিনকে দিয়েছি।
কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের তরফে জানানো হয়েছে, ব্যবসায়ীর বাড়ির সিসি ক্যামেরার ফুটেজ দেখার পর ওই সাব ইন্সপেক্টরকে ক্লোজ করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda.
Modi সরকারের বিরুদ্ধে ১০০ দিনের কাজের বকেয়া টাকা না মেটানোর অভিযোগ তুলে সেই টাকার একাংশ মিটিয়েছে রাজ্য সরকারই। সম্প্রতি 2022-2023 অর্থবর্ষে সেই টাকা ঢুকেছে দক্ষিণ 24 পরগনার কুলপির করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণচন্দ্রপুর গ্রামের ১০০ দিনের কাজের জব কার্ড হোল্ডারদের ব্যাংক অ্যাকাউন্টে। অভিযোগ, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলেও পরে তা তুলে দিতে হয় স্থানীয় তৃণমূল নেতাদের হাতে। এই নিয়ে ক্ষোভ মেটাতে বুধবার গ্রামের সালিশি সভা ডাকে তৃণমূল। গ্রামবাসীদের অভিযোগ, টাকা ফেরতের প্রতিশ্রুতি দিলেও টালবাহানা শুরু করেন শাসক নেতারা। এরপরে তৃণমূলের অঞ্চল সভাপতি স্বপন মাঝি, বুথ সভাপতি কার্তিক বিশ্বাস এবং স্থানীয় তৃণমূল নেতা গোপাল জানাকে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা।
মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করে দিয়েছে 100 দিনের কাজের টাকা দিয়ে দেওয়া হবে এবং ব্যানার মেরে দেওয়া হয়েছে, পোস্টার মেরে দেওয়া হয়েছে, বাড়ি বাড়ি প্রচার করা হচ্ছে টিভি মিডিয়ার মাধ্যমে। সেখানে এরা টাকাগুলোকে আত্মসাৎ করে নিয়েছে, নিয়ে গরিব মানুষদেরকে বঞ্চিত করেছে, গরিব মানুষরা টাকা পাচ্ছে না।
আমাদের গরিব লোক, আমরা পরিশ্রম করেছি, আমার পরিশ্রমের টাকা আমাদের চাই। উনি কথা দিয়েছিলেন যে আজকে 4টের সময় দেবে, কিন্তু এখনও দিচ্ছে না। আমরা এই সকাল 4টে থেকে বসে আছি, আজকে 4 বছর ধরে এই টাকাগুলো ওনারা খেয়ে বসে আছে।
খবর পেয়ে গ্রামে পৌঁছায় কুলপি থানার পুলিশ। আটক তৃণমূল নেতাদের উদ্ধার করতে গেলে পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়ান বিক্ষোভকারীরা। ভোটের মুখে এই নিয়ে তৃণমূলকে বিঁধেছে বিজেপি ও সিপিএম।
সাধারণ মানুষের যে ক্ষোভের বহিঃপ্রকাশ সেটাই কিন্তু এখানে দেখা গেছে এবং সাধারণ মানুষ তাদেরকে আটকে রেখে প্রমাণ করেছে যে তৃণমূলের এখানে ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। মানুষ ভোট বাক্সে তো বর্জন করবেই এবং আগামী দিন সামাজিকভাবেও তাদের বয়কট করবে।
পিসি ভাইপো মিলে গত 1.5 বছর ধরে নাটক করেছেন, দিল্লিতে গিয়ে, কলকাতায় গিয়ে, রেড রোডে গিয়ে যে টাকা নিয়ে আসবো, কিন্তু আসলে টাকা তো ঝেড়ে দিয়েছেন। এবং তারপরে সবচেয়ে বেশি বদমাইশি করেছেন বিডিও, এসডিও, ডিএম, পুলিশ সবাইকে ব্যবহার করে নিয়ে তৃণমূলের মধ্যে টাকা বিলিয়েছেন। টাকা পাবে কি করে লোকে? পিসি ভাইপোর বাড়িতে জমা পড়েছে এই বেশিরভাগ টাকা। বিজেপি দিল্লি থেকে 100 দিনের কাজটাকে শেষ করে দিতে চাইছে, আর তৃণমূল এটাকে চুরি করে ফাঁক করে দিতে চাইছে।
তদন্ত হবে, তদন্ত করলে এবারে দোষী যেমন হবে, আইনে যেমন হবে হবে, শাস্তি পাবে। যে দোষ করবে সে শাস্তি পাবে। দলগতভাবে আমরা দেখবো যে এর সঙ্গে যুক্ত কিনা, যদি থাকে ওকে আমরা পদ থেকে সরিয়ে দেবো।
লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন কুলপির বিডিও। গৌতম মণ্ডল ও অনির্বাণ বাগচির রিপোর্ট, ABP আনন্দ, দক্ষিণ 24 পরগনা।